হ্যালো বন্ধুরা, আজকে আমি আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো সেটা হবে কি সিম পাতুরী। এটা খুব অল্প সময়ের মধ্যে খুব সিম্পল রান্না, কিন্তু খুব সুন্দর খেতে হয়। আমি করছি, আপনারা দেখুন আর আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করুন। তার জন্য লাগছে এমন কিছু বেশি মশলা লাগছে না, তার জন্য লাগছে কিছু সিম কেটে নিয়েছি আমি, আর তার জন্য লাগবে একটু রসুন ফোড়ন, শুকনো লঙ্কা, কালো জিরে ফোড়ন, তার সঙ্গে লাগবে সর্ষে বাটা। তো বন্ধুরা, আমার কড়াটা গরম হয়ে গেছে। তো পাতুরির জন্য আমি সর্ষের তেল দিয়ে দেবো একটু। এটাতে একটু সর্ষের তেলটা বেশি লাগে। তো তেল গরম হয়ে গেছে, আমি এর মধ্যে কালো জিরে ফোড়ন দেবো আর একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। দিয়ে এর মধ্যে কিছুই না, বাস একটু রসুনটাকে আমাকে বেশি করে দিতে হবে। বেশি ভাজবো না, জাস্ট হালকা একটু মিডিয়াম ভেজে নেবো, কারণ বেশি ভাজলে রসুনের টেস্টটা, যে সুগন্ধটা বেরিয়ে যাবে। তো এবারে আমি সিমগুলোকে দিয়ে দিই। তো বন্ধুরা, এদিকে আমি সিমটা বসিয়ে দিয়েছি, সিম পাতুরী। আর এইদিকে আমি আর একটা জিনিস রান্না করব, যেটা হচ্ছে কি পাতা বাটা। তো আপনারা তো ঘেটুল পাতা বাটা, অনেক রকম পাতা বাটা খেয়েছে। তো আমি আজকে দু রকম পাতা একসঙ্গে বাটবো। একটা হচ্ছে ফুলকপির পাতা আর হচ্ছে বাঁধাকপির পাতা, এই দুটো মিশিয়ে বাটবো। আর আমি একটু চেষ্টা করেছিলাম ওলকপির পাতা এগুলোও মেশাতে, কিন্তু পাইনি যেহেতু, তো আমি এই দুটো দিয়ে একটা পাতা বাটা করব। তো আমি গ্যাসটা ধরিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এখানেও একটু যেহেতু পাতা বাটা, এখানেও একটু সর্ষের তেল দিলেই ভালো হয়, সাদা তেলও দিতে পারেন। বন্ধু, এখানে তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা। তো এখানে আমি পাঁচ ফোড়নও দেওয়া যায়, কালো জিরেও দেওয়া যায়। পাতা বাটাতে পাঁচ ফোড়ন কালো জিরে দুটোই ভালো লাগে। তো আপনারা যেটা খুশি দেবেন। আমি এখন এটাকে কালো জিরে দিয়ে দিচ্ছি। দিয়ে এর মধ্যে গোটা রসুন, এই গোটা রসুনটা ভাজলে এর মধ্যে একটা দারুণ একটা ফ্লেভার আসবে। তো এর মধ্যে আমি এবারে খানিকটা শুকনো লঙ্কা দেবো। শুকনো লঙ্কাটা দিলে কী হয়, শুকনো লঙ্কার একটা ফ্লেভার আছে, সেটাও ভালো লাগবে। তার সঙ্গে কাঁচা লঙ্কা দেবো। এই পাতা বাটাতে কিন্তু এমন কিছু লাগে না, জাস্ট রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর লাস্ট মোমেন্টে একটু চিনি, হালকা চিনি আর টক। এই পাতার টেস্টটা এতটাই বাড়িয়ে দেবে বন্ধুরা, তো আপনারা করে যখন খাবেন তো বুঝতে পারবেন। তো বন্ধুরা, দেখি আমার এদিকে সিমটা কীরকম হচ্ছে। তো এর মধ্যে কিন্তু আমি হলুদ দেব না, নুন দিয়ে জল দিয়ে চাপা দিয়ে ভাজা ভাজা হয়ে গেছে। তো এর মধ্যে আমি একটু নুন দিয়ে দেবো।
দিয়ে আমি অল্প একটু জল দিয়ে চাপা দিয়ে দেবো, আর একটু পোস্ত বাটা দিয়ে দেবো। বেশি ভাজবো না, ব্যাস হালকা নেড়ে টেড়ে নিয়ে এটাকে আমি জল দিয়ে দেবো। দিয়ে আমি এটাকে চাপা দিয়ে দেবো। তো বন্ধুরা, আমি যে পাতা বাটাটা রেডি করছি তার মধ্যে রসুন টসুনগুলো ভাজা হয়ে গেছে। তো আমি এবার পাতাগুলো এবার দিয়ে দেবো। এটা ফুলকপির পাতা, আর এটা হচ্ছে বাঁধাকপির পাতা। তো আমি ওলকপি টপি পাতা খুঁজেছিলাম, যেহেতু কাছে পাইনি বলে দিইনি, কিন্তু ওগুলো দিয়েও করা যায়। তো এটাকে নাড়াচাড়া করে নেব। এর মধ্যে খানিকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, দিয়ে এটাকে আবার ঢাকা দিয়ে দেবো। আর পাতার মধ্যে একটু হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন দিয়ে নাড়াচাড়া করে আমি চাপা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, পাতা পুরো ভাজা ভাজা হয়ে গেছে, পুরো লাস্টটা আমি এবার নামাবো। তো এর মধ্যে জাস্ট হালকা একটু চিনি দেবো, বেশি না কিন্তু, জাস্ট হালকা। আর এর সঙ্গে কিন্তু আমি লেবুর রসটা মেশাবো, এটাই কিন্তু স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেবে, এই একটু চিনি আর একটু লেবু। তো হয়ে গেছে, আমি আর ভাজবো না, এটাকে নামিয়ে নেবো। আর এদিকে আমার সিম পাতুরি পুরো হয়ে গেছে। তো এটাকে আমি হালকা একটু চিনি দিয়ে দেবো, যেহেতু সর্ষে দিয়ে মানে রসুন দিয়ে বাটা, তো এটাও হয়ে গেছে। এটাকে আমি এবারে নামিয়ে নেব। গ্যাস বন্ধ করে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন, সর্ষে বাটা দিয়ে সিম পাতুরি খুব সিম্পল একটা ইজি রান্না, কিন্তু খুব দারুণ টেস্টি। আপনারা গরম ভাতে এটা করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আর পাতাটাকে আমি শিলে বেটে নেব। আমি এখানে যে সর্ষেটা বেটেছিলাম সিম পাতুরির জন্য, আমি তার মধ্যেই পাটাটা এখন বেটে নেবো। আমি যেটা ধুলাম না, কারণ যেহেতু সর্ষেটা মশলার মধ্যেই পড়ে আর পাতার মধ্যে এটা মিশে যাবে, কোনো অসুবিধা হবে না। আমি পাতাটাকে বেটে নেব। তো দেখুন বন্ধুরা, আমার এই ফুলকপি আর বাঁধাকপির পাতা বাটা রেডি। খুব সুন্দর গরম ভাত দিয়ে এত ভালো লাগে, আপনারা না করে খেলে বুঝতে পারবেন না। একবার প্লিজ ট্রাই করবেন। তার সঙ্গে আমার রইল সিমের পাতুরি। Thank you.